এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে হুড়মুড়িয়ে কমছে স্বর্ণের দাম। গতকাল দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। দাম কমানোর পর কিছুটা হলেও স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। তাহলে চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন এই রকম খবর সবার প্রথমে পাবার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,26,321 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,20,582 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,03,355 টাকা এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 85,450 টাকা। আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 5 আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 39,475 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 37,682 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 32,295 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম রয়েছে 26,703 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে প্রতি ভরি 15% বাদ দিয়ে আপনি যত টাকায় বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,07,372 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,02,495 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 87,852 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 72,632 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণকর্মকার স্বর্ণ বিক্রয়ের ক্ষেত্রে প্রতি ভরি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এবং প্রতি ক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।